একই পেশারের বিন্দুগুলি হস্ত পদতলে চিহ্নিত রেখায় তুলি। হাত ও পায়ের বুড়ো আঙুলের বিন্দুর উপর এক মস্তিষ্কে যোগ আছে শিরার ভিতর। বুড়ো আঙুলের মধ্যস্থতায় আয়ু। 2 নম্বর বিন্দুতে আছে মনসংযোগ স্নায়ু। মস্তিষ্কের ঠিক নিচে নিচে 3 নম্বর শীর্ষ গ্রন্থি লালা গ্রন্থি কাছে। 4 নম্বর তার ঠিক নিচে আছে মোটা হরফে শীর্ষ গ্রন্থি জেগেছে বুড়ো আঙুলের মধ্য জয়েন্টে। 5 নম্বর বিন্দু মাথায় শিরা সংযোগ হচ্ছে বুড়ো আঙুল ও তর্জনীর কাছে। 6 নম্বর বিন্দুগুলোর সাজ সাজে। 7 নম্বর ঠিক তার বুড়ো আঙুলের দিকে ঘাড়ের স্নায়ুর সংযোগ রাখে। 8 নম্বর বুড়ো আঙুলের শেষের দিকে ঘাড়ের অনাল গ্রন্থি লেখে। ঠিক বুড়ো আঙুলের জয়েন্টে। 9 নম্বর বিন্দু মেরুদণ্ড স্থিত সংযোগ পয়েন্টে, ঠিক তার নিচে দেখা যায় 10 নম্বর অর্শ বিন্দু ছোট্ট রেখায়। কবজির ঠিক 11 নম্বর বিন্দুতে মূত্রথলির গ্রীবা সংলগ্ন গ্রন্থিতে তার ঠিক নিচের অংশে 12 নম্বর জরায়ু বিন্দুগুলি মেশে। একেবারে শেষের বিন্দুতে 13 নম্বর পুরুষ জননেন্দ্র এই মতে করে আঙুলের ঠিক নিচের দিকেতে 14 নম্বর স্ত্রী ডিম্বাশয় বিন্দু দিতে তার উপরে রেখায় মেলে 15 নম্বর অন্ডকোষ বিন্দুগুলি দিলে 14 নম্বর ও 15 নম্বর এবং 11 ও 12 ও 13 এর মধ্যে গোলাকার 16 নম্বর লসিকা গ্রন্থি সান্নিধ্যে অথবা কবজির ঠিক মধ্যস্থতায় 16 নম্বর বিন্দু লসিকা গ্রন্থি দেখায়। কনিষ্ঠ আঙুলের শেষের দিকে 17 নম্বর বিন্দু পাছা ও হাঁটু আঁকে। কবজির ঠিক উপরে মধ্য জায়গায় স্ত্রী ও পুরুষের আছে মূত্রাশয়, ঠিক তার উপরে উপরে 19 নম্বর বিন্দু অন্ত্রগুচ্ছ ভিতরে, তার উপরে অনেক জায়গায় ঘিরে 20 নম্বর বিন্দু মলাশয় জুড়ে। 21 নম্বর বিন্দু গোলাকার নয়, উপাঙ্গ তার বলেছে খ্যাত।
কনিষ্ঠ কবজির মাঝখানে পিত্তকোষ বিন্দু আছে সেখানে, ঠিক তার উপরে ঘিরে দেখা যায় যকৃতের রেখা মিশিয়ে দেয়। তারপর 24 নম্বর বিন্দু কাঁধ বলে খ্যাত দেখতে সিন্ধু। 25 নম্বর বিন্দু ঠিক অনামিকার নিচে অগ্নাশয় বলে খ্যাত পেটে আছে। 26 নম্বর বিন্দু রয় 20 নম্বরের মধ্যস্থতায় মূত্রগ্রন্থি বলে খ্যাত এই অবস্থায় বুড়ো আঙুল ও অনামিকা এর নিচে। 27 নম্বর বিন্দু পাকস্থলীতে আছে, তার বাম পার্শ্ব উপর দিকেতে। 23 নম্বর বিন্দু, 28 নম্বর বিন্দু বৃক্ষ থাকে সাথে, হাত ও পায়ের ঠিক মধ্যস্থতায়। 29 নম্বর অন্তর্গুচ্ছ বিন্দুগুলি ছোট্ট দেখায়, তার উপরে মধ্যমা আঙুলের নিচে। 30 নম্বর বিন্দু ফুসফুস বিন্দু রয়েছে। 31 নম্বর বিন্দু কনিষ্ঠা ও অনামিকা আঙুলের শেষাংশ, কানের সঙ্গে সংযোগ নিম্নাংশ। 32 নম্বর অনামিকা কনিষ্ঠা আঙুলের উপরের অংশ, শক্তির বিন্দু বলে আছে ভগ্নাংশ। অনামিকা এবং উপরের অংশ কানের স্নায়ু তার বংশ। তর্জনী আঙুলের উপরের অংশ। উষ্ণ 34 নম্বর এবং কানের ধ্বংস। 34 মধ্যমা ও তর্জনী আঙুলের উপরের অংশ, ঠান্ডা এবং স্নায়ু বংশ। মধ্যমা তর্জনী আঙুলের নিম্নাংশ। 35 নম্বর বিন্দুতে চোখের অংশ। 36, 37, 38 নম্বর বিন্দু মধ্যমা আঙুলের ঠিক নিচু। হৃৎপিণ্ড, প্লীহা, গ্রীবাগ্রন্থি রয়েছে মধ্যস্থতায় বন্দী। এই বিশেষ বিন্দুতে চাপ দিলে তার অসুস্থ শরীর সুস্থ হয় প্রতিকার। 1 থেকে 7 নম্বর বিন্দুতে চাপ দিলে হাঁপানি হাঁচি ভালো হয় বলে, আর ঠান্ডায় মাথা ব্যথা সব সেরে যাবে, স্বরভঙ্গ ব্যথা, নাক বন্ধ আর নিউমোনিয়া, প্রবল কম্পন আর কান্না গিয়া, কণ্ঠনালী রোগ, হুপিং কাশি, ম্যালেরিয়া জ্বর, সর্দি কাশি। 9 থেকে 16 নম্বর বিন্দুতে পিঠে ব্যথা, সমস্ত বিন্দুতে মাংসের খাতা। 11 থেকে 15 বিন্দুতে পুরুষের সমস্যা, মানসিক অবসাদ, সমস্ত সমস্যা। 16 নম্বর থেকে 26 নম্বর ফোড়া ও হাড় ভাঙা উপকার হয়, দেখো বিন্দুতে চাপ দাও না। 19, 22, 23, 26, 27, 38 বিন্দু গ্যাস্ট্রো হৃদরোগ সমস্ত কিন্তু। 35 নম্বর বিন্দুতে দিলে চাপ চোখের ছানি হইতে পারে মাপ। পিঠের অসুখ আমাশয়। 19, 20 23, 25 চাপ দিতে হয়। স্পন্ডিলাইটিস নিতম্ব ব্যথা 9, 16 এর বিন্দুতে চাপে আসে খাতা। পিঠে ও দাঁতের ব্যথা 19, 22, 23, 27 বিন্দুতে আঙুলের ডগা। অর্শ ভালো হয় 10 নম্বর বিন্দু। কোষ্ঠ পরিষ্কার চায় হিন্দু। টনসিল ভালো হয় 1, 7, 29, 30 ও 34 চাপ দেয়। প্রস্রাবের ব্যায়াম ভালো হয় 8, 11, 15, 18, 23 চাপময়।